Harekrishna. সকল সুধী ভক্তবৃন্দদের আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। ভক্তি জীবনে এসে সব মানুষই যে আনন্দিত হয় এমনটা নয়, কিছু মানুষ অসহায় বোধ করে। আমার নিজের চোখে দেখা এমন অনেক ভক্ত রয়েছে, তারা সব কিছু করছে, হরিনাম করছে, মালা জপ করছে, ভগবানের অর্চন করছে, কিন্তু ভিতরে ভিতরে কোথাও একটা হতাশা তাদের মধ্যে কাজ করছে, একটা অসহায় বোধ কাজ করছে। এটা কেন কেন হয়? দেখুন, প্রথমত ভক্তি জীবনে আসা মাত্রই আমরা নানা গুরুদেব বা সিনিয়র যে ভক্ত রয়েছে তাদের মুখে আমরা এমন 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 কিছু শুনি যে আমাদের মনে হয় যে হ্যাঁ, সব কিছু ছেড়ে ছুড়ে সমস্ত কিছু ত্যাগ করে একমাত্র ঈশ্বরের শরণ নেওয়াই আমাদের উচিত। আর ঈশ্বর পেতে গেলে এমনটাই করতেও হবে। কিন্তু আমরা ভুলে যাই, ভগবান গীতার মধ্যে একটি শ্লোকে বলছেন, স্বধর্মে নিধনং শ্রেয় পরো ধর্ম ভয়াবহ। দেখুন, এই শ্লোকটির অর্থ কেবল যে আমি হিন্দু হয়ে জন্মগ্রহণ করেছি, আমি হিন্দু ধর্ম ত্যাগ করে যদি আমি অন্য ধর্মে চলে যাই তাহলে আমার খুব ক্ষতি হয়ে যাবে, এমনটা কিন্তু নয়। এই শ্লোকটির অর্থ খুব ভালোভাবে বোঝার আমাদের দরকার রয়েছে। এই শ্লোকটির অর্থ হলো যে আমাদেরকে যাকে যেমন পদ দেওয়া হয়েছে, যাকে যেমন ধর্ম দেওয়া হয়েছে, যে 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 হচ্ছে নিজের বর্তমান অবস্থায় যে যে অবস্থায় রয়েছে সেটাকে হচ্ছে পুঙ্খানুপুঙ্খভাবে পালন করা। ধরুন আমি যদি পিতা হই, সবার প্রথম আমার কর্তব্য হচ্ছে আমার পিতৃধর্ম পালন করা। আমি যদি পুত্র হই, আমার উচিত আমি যেন একটা ভালো পুত্র হতে পারি। যদি ছাত্র হই তাহলে যেন ভালো ছাত্র হতে পারি। এটি হচ্ছে শ্লোকটির মর্মার্থ। আমি ছাত্র হয়ে চিন্তা করছি যে কিভাবে বিজনেস করব। আমি পুত্র হয়ে চিন্তা করছি যে আমি বাবার মতো কিভাবে সংসারটাকে চালাবো। আমরা ভুলটা কোন জায়গায় করছি? আমরা ভুলটা করছি যে আমি এখন নিতান্ত সামান্য ভক্তিপথে এসেছি, কিন্তু নিজেকে মনে করছি আমি বিরাট ভক্ত হয়ে গেছি, আমার এখনই সমস্ত কিছু ত্যাগ করতে হবে। আর এখানেই মানুষ দোটানায় ভোগে। আমি যে অবস্থায় রয়েছি সেই অবস্থার থেকে মুক্ত হতে হবে আগে। মানে আমার বিচারবোধকে ঈশ্বর, এই জায়গাতেই থাকবো আমি, এই পৃথিবীতেই থাকবো, ওই বাড়িটাতেই থাকবো, ওই মানুষজনগুলির সাথেই থাকবো, কিন্তু আমার মন, আমার চেতনা যেন ঈশ্বরের পায়ে সমর্পিত থাকে। আমরা কি করি? আমরা ভক্তি জীবনে আসা মাত্রই হচ্ছে ওই জায়গাটা নিন্দা করতে থাকি। না, এখানে থাকতে আমার ভালো লাগছে না, এত জড় জড়বাদী লোকেদের সাথে আমার সম্পর্ক রাখতে ভালো লাগছে না। এগুলো করলে চলবে না। দেখুন, এই পৃথিবীতে ভালো মানুষ যেমন আছে, খারাপ মানুষও তেমনই আছে।
পুকুরে নামলে আপনার পায়ে পাঁকও লাগবে, জলও লাগবে, কিন্তু পাঁক লাগলে আপনাকে জলে পাটা ধুয়ে উপরে উঠে আসতে হবে। অর্থাৎ ভালো মানুষের সাথেও আমাদেরকে মিশতে হবে, খারাপ মানুষের সাথেও মিশতে হবে। এবং আমাকে যে কর্ম কর্মটা দেওয়া হয়েছে সেই কর্মটাকে ভগবানের সেবা হিসেবে করে যেতে হবে। আমরা কর্ম করতে ভয় পাই, আমরা অলস হয়ে যাই ভক্তি জীবনে আসার পর। আমরা উচ্চাশা রাখতে ভুলে যাই, উচ্চাকাঙ্ক্ষা রাখতে আমরা ভুলে যাই। দেখুন, উচ্চাকাঙ্ক্ষা রাখা, উচ্চাশা রাখা এগুলো অধর্ম নয়, এগুলো পাপ কিছু নয়। পাপ হচ্ছে নিজেকে দুর্বল মনে করা। পাপ হচ্ছে আমার মধ্যে প্রতিভা থাকা সত্ত্বেও সে প্রতিভাটাকে কাজে না লাগানো, ইত্যাদি নানা কারণে মানুষ হচ্ছে আজকে দোটানায় ভুগছে যে ভক্তি জীবনে আসলাম কিন্তু আমার জীবনের অসহায়তা কোথায় দূর হচ্ছে, আমার জীবনে ভালো কোথায় কি হচ্ছে। আমরা বলছি ভগবানকে, ভগবান কৃপা করো, ভগবান কৃপা করো, ভগবান কৃপা করো। ভগবান কৃপাটা করবে কখন? হয় আমি অত্যন্ত বিপদে আছি তখন, অথবা আমি কিছু একটা শুরু করতে চলেছি, সেই জায়গায় আমার ঈশ্বরের সাহায্য দরকার। আমি কিছু একটা পেতে চাই, সেই জায়গায় আমি প্রচণ্ড পুরুষার্থ করছি, সেই জায়গায় ভগবানের কৃপা দরকার। আমি কিছুই করছি না, অথচ বলে যাচ্ছি আমি ঈশ্বর আমাকে কৃপা করো, কৃপা করো, কৃপা করো। তাহলে ঈশ্বর আমাকে তো কৃপার একটা পাত্র দিতে হবে। ভগবান আমাকে তুমি এই জায়গায় কৃপা করো। আমাদের কাছে কিছুই স্পষ্ট নয়। আমরা কৃপা চাইছি, কিন্তু কী রকম কৃপা চাইছি সেটা আমরা কেউই জানি না। এই ইত্যাদি নানা কারণে মানুষ আজকে অসহায় বোধ করে। এই ধর্মপথে এসে ভাবে কি আমি গোবিন্দের এত সেবা করছি অথচ আমার দুঃখ দূর হলো না। আরেকটা মানুষ, আরেকটা জিনিস মানুষের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে কৃষ্ণ সেবা করলেই নাকি তাকে প্রচণ্ড দুঃখ পেতে হবে। কেন ভাই? আমরা গোবিন্দের সন্তান, গোবিন্দ সবসময় আনন্দময়, গোবিন্দ সবসময় কর্মঠ। আমরা যাকে হচ্ছে আইডল হিসেবে মানছি তার গুণগুলোকে আমরা হচ্ছি লক্ষ্য করি না যে তিনি কিভাবে জীবনযাপন করেছিলেন। আমাদেরও উচিত আমাদের জীবনটাকে সেভাবেই গঠন করা। আশা করি বোঝাতে পেরেছি। আমরা যদি নিজের ধর্ম কর্ম ঠিকঠাক রেখে সমস্তটা ঠিকঠাকভাবে পালন করে যা জীবনে করতে চাই সেটা অবশ্যই করতে হবে। গীতা পড়া মানে, ভাগবত পড়া মানে সমস্ত কিছু ত্যাগ নয়। তাই আমাদের এই জিনিসগুলো ভালোভাবে মাথায় রেখে হচ্ছে ভক্তির সেবায় নিয়োজিত হতে হবে। ভক্তির অর্থ শুধুমাত্র ত্যাগ, শুধুমাত্র তপস্যা এটা নয়। আগে সমস্ত কিছু হচ্ছে ঠিক করতে হবে, গুছাতে হবে নিজেকে। আমার মনটা যেখানে যেখানে পড়ে আছে সেখান থেকে কুড়িয়ে নিয়ে আসতে হবে এক জায়গায়। আমি ঠিক কি হতে চাই, আমি ঠিক কি পেতে চাই, সেগুলো আমার কাছে স্পষ্ট হওয়া উচিত।
ঠিক আছে, আমি করছি।
তাহলে হচ্ছে আমরা ভক্তি জীবনে সফল হতে পারব।
ডিন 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 ডুন মাডিন ডিন ডিন
আর ভগবানের কাছে অবশ্যই ভগবানের কাছে অবশ্যই আমাদেরকে কি চাইতে হবে? ভক্তি, বিবেক, বৈরাগ্য, জ্ঞান। ভক্তি কিন্তু আমাকে ধন সম্পদ প্রদান করে না, ভক্তি আমাকে মুক্তি প্রদান করে, ভক্তি আমাকে আনন্দ প্রদান করে। এই বিষয়গুলি মাথায় রেখে আমার ভক্তি জীবনে আসা উচিত। হরে কৃষ্ণ।